আজ আমরা কথা বলবো উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সালের মধ্যে তৈরি হওয়া কিছু পাঁচ টাকার মুদ্রা নিয়ে। এগুলো তো আমরা রোজই দেখি, তাই না? কিন্তু এর মধ্যেই কিছু আছে যা উম, সংগ্রাহকদের কাছে বেশ দামি। মাস্টারজি কয়েন্সের একটা ভিডিও দেখে মনে হলো এটা নিয়ে একটু গভীরে আলোচনা করা যাক। মানে কোনগুলো বিরল আর কেন বিরল সেটাই বোঝার চেষ্টা করব আমরা।
একদম। এই মুদ্রাগুলো, মানে যেগুলো নিয়ে কথা হচ্ছে, এগুলো সাধারণত ন গ্রামের মতো ওজনের হয় আর তৈরি হতো কপার নিকেল দিয়ে। ভারতের যে প্রধান মিন্টগুলো আছে, বোম্বে মানে এখন মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, সেখান থেকে তো বটেই। এমনকি কিছু মুদ্রা, যেমন ধরুন উনিশশো নিরানব্বই বা দু হাজার সালের, সেগুলো রাশিয়ার মস্কো মিন্ট থেকেও তৈরি হয়ে এসেছিল, কারণ তখন চাহিদা খুব বেড়ে গিয়েছিল।
ও, তাই নাকি? মস্কো মিন্ট থেকেও?
হ্যাঁ, সেগুলোতে এমএমডি মানে মস্কো মিন্ট ডাই চিহ্ন থাকে। তবে আজ আমরা মূলত ভারতের মিন্টে তৈরি কয়েকটা বিশেষ মুদ্রা নিয়ে কথা বলবো, যেগুলো বেশ দুর্লভ এখন।
আচ্ছা, তাহলে শুরু করা যাক উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্টের মুদ্রাটা দিয়ে। শুনলাম এটা নাকি আনলিস্টেড, মানে ঠিক কি?
আনলিস্টেড মানে মানে এটা পরিচিত যে মুদ্রার ক্যাটালগগুলো আছে সেগুলোতে আগে ঠিকভাবে লিস্ট করা ছিল না। সম্ভবত এর সংখ্যা এতই কম যে মানে এটা সেভাবে নজরেই আসেনি এতদিন। খুব রিসেন্টলি কিছু খুঁজে পাওয়ার পরেই এটা নিয়ে চর্চা শুরু হয়েছে।
তার মানে খুবই রেয়ার।
ঠিক তাই। আর এই কম পাওয়ার জন্যই এর দামটা এত বেশি। যদি ধরুন খুব ভালো কন্ডিশনে, মানে একদম ঝকঝকে অবস্থায় পাওয়া যায়, তাহলে এর দাম আন্দাজ করা হচ্ছে পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা হতে পারে।
পনেরো থেকে কুড়ি হাজার একটা পাঁচ টাকার কয়েনের জন্যে! এটা তো ভাবাই যায় না।
হ্যাঁ, তবে দামটা কিন্তু ভীষণভাবে নির্ভর করে মুদ্রার অবস্থার ওপর।
সেটাই ভাবছিলাম, মানে একটু পুরনো বা ধরুন দাগটাগ থাকলে কি একই দাম পাওয়া যাবে?
না না, যেটা আনসার্কুলেটেড বা ইউএনসি কন্ডিশন বলি আমরা, মানে একদম মিন্ট থেকে বেরোনোর পর যেমন থাকে চকচকে, প্রায় ব্যবহারই হয়নি, তেমন হলে তবেই এই সর্বোচ্চ দামটা পাওয়া সম্ভব। তবে হ্যাঁ, যেহেতু এটা এমনিতেই খুব বিরল, কিছুটা চলিত বা ফাইন কন্ডিশনেও কিন্তু এর বেশ ভালো দাম থাকতে পারে। তবে সেটা ঠিক কত হবে বলা মুশকিল, বাজারে কটা আসছে তার উপর নির্ভর করবে।
হুম, বুঝলাম। আচ্ছা, উনিশশো চুরানব্বই নয়ডা মতো অতটা রেয়ার না হলেও উনিশশো নিরানব্বই সালের বম্বে মিন্টের একটা বিশেষত্বের কথা বলছিলেন, ওই ফ্যাট লায়ন আর স্লিম লায়ন, ব্যাপারটা কি বলুন তো?
হ্যাঁ, ঠিক ধরেছেন। উনিশশো নিরানব্বই সালের বম্বে মিন্টের যে পাঁচ টাকার মুদ্রা, মানে যেটায় ডায়মন্ড মিন্ট মার্ক থাকে, সেখানে অশোক স্তম্ভের সিংহের দুটো আলাদা ধরন দেখা যায়। বেশিরভাগ মুদ্রাতেই সিংহগুলো একটু রোগা বা বলতে পারেন স্লিম দেখতে, কিন্তু কিছু মুদ্রায় সিংহগুলো বেশ মোটা, মানে ফ্যাট।
ও আচ্ছা।
এটা কেন হয়? সম্ভবত ডাই বদলের কারণে বা তৈরির সময়ের কোনো ভেরিয়েশনের জন্য হতে পারে। তবে পার্থক্যটা কিন্তু খুব সূক্ষ্ম, পাশাপাশি রেখে খুব ভালো করে না দেখলে বোঝা কঠিন।
তার মানে শুধু সাল আর মিন্ট দেখলেই হবে না, সিংহের চেহারাটাও খুঁটিয়ে দেখতে হচ্ছে। এই ফ্যাট লায়ন মুদ্রার দাম কেমন হতে পারে?
এখানেও সেই একই গল্প, মানে মুদ্রার কন্ডিশনটা আসল। যদি একেবারে আনসার্কুলেটেড, মানে ইউএনসি অবস্থায় এই ফ্যাট লায়ন পাওয়া যায়, তাহলে সেটার দাম দশ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত যেতে পারে।
দশ বারো হাজার?
হ্যাঁ, কিন্তু যদি ধরুন চালু মুদ্রা হয়, মানে ফাইন কন্ডিশন, তাহলে দামটা অনেক কমে যায়। তখন হয়তো এক হাজার বা পনেরোশো টাকার কাছাকাছি থাকে। তাই খুব ভালো করে দেখতে হবে।
বুঝলাম, মনোযোগ দিয়ে দেখতে হবে। আচ্ছা, এবার আসি দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের মুদ্রায়। এর দাম নাকি সম্প্রতি বেশ বেড়েছে?
একদম ঠিক। দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার মুদ্রা, মানে যেটায় তারকা বা স্টার চিহ্ন থাকে, সেটা এখন সংগ্রাহকদের মধ্যে খুব চাহিদা তৈরি করেছে। আর এটার মিন্ট মার্ক নিয়েও একটা মজার ব্যাপার আছে। কিছু মুদ্রায় দেখবেন তারকা চিহ্নটা খুব স্পষ্ট, শার্প, আবার কিছুতে একটু অস্পষ্ট, মানে একটু হালকা বা ফেডেড টাইপের।
ওহ, তার মানে দুরকমের পাওয়া যায়।
এটা কি ভুল ছাপ বা এরার? না না, এটা ভুল নয়। এটাকে বলে মিন্ট মার্ক ভেরাইটি। মানে একই মিন্ট থেকে তৈরি, কিন্তু মিন্টের চিহ্নে সামান্য তফাত। দুটোই আসল।
আচ্ছা আচ্ছা, তাহলে দুটোই সংগ্রহযোগ্য। এর দামটা বাড়ল কেন হঠাৎ?
হ্যাঁ, দুটোই সংগ্রহযোগ্য। কারণটা হলো এর সংখ্যা। মনে করা হয় দু হাজার চার সালে হায়দ্রাবাদ মিন্টে এই পাঁচ টাকার মুদ্রা খুব কম তৈরি হয়েছিল। কয়েক বছর আগেও ফাইন কন্ডিশনে এর দাম ছিল পাঁচশো টাকার মতো। কিন্তু এখন চাহিদা এত বেড়েছে যে ফাইন কন্ডিশনই দাম প্রায় সাতশো টাকার কাছাকাছি চলে গেছে।
সাতশো টাকা?
হ্যাঁ, আর যদি খুব ভালো বা একদম ইউএনসি অবস্থায় পাওয়া যায়, যেটা পাওয়া কিন্তু বেশ কঠিন, তাহলে দামটা চার হাজার টাকারও বেশি হতে পারে।
চার হাজারেরও বেশি?
হ্যাঁ, আর ইউএনসি অবস্থায় যেহেতু এটা খুবই দুর্লভ, আমার মনে হয় ভবিষ্যতে এর দাম আরও বাড়তে পারে। যারা সংগ্রহ করেন তাদের জন্য এটা একটা ভালো সময় এটা সংগ্রহ করার।
তাহলে বিষয়টা দাঁড়ালো যে আমাদের প্রতিদিনের হাতবদল হওয়া এই সাধারণ দেখতে পাঁচ টাকার মুদ্রার মধ্যেও কিন্তু আম, কিছু রত্ন লুকিয়ে থাকতে পারে, যেমন উনিশশো চুরানব্বই নয়ডা বা উনিশশো নিরানব্বই বোম্বের ওই ফ্যাট লায়ন আর দু হাজার চার হায়দ্রাবাদ মিন্টের মুদ্রা। অবশ্যই মুদ্রার কন্ডিশন বা অবস্থাটা এখানে খুব গুরুত্বপূর্ণ।
একদম। আর এগুলো ছাড়াও তো আরও অনেক রকম ফের আছে। যেমন ধরুন, কিছু মুদ্রা আছে যেগুলোর ওজন স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হয়, মানে এরার কয়েন।
অথবা ধরুন ছাপার সময় ডাই সরে গিয়ে নকশা কেটে যায় বা ঘুরে যায়, রোটেটেড ডাই এরার যাকে বলে, সেগুলোরও কিন্তু বেশ ভালো সংগ্রহ মূল্য থাকে।
ঠিক, সেগুলো নিয়ে না হয় আরেকদিন কথা বলা যাবে।
হ্যাঁ, তা ঠিক। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন তো, এই মুদ্রাগুলোর যে আর্থিক মূল্য, তার বাইরেও তো একটা গল্প আছে, তাই না? মানে তখনকার মিন্টিং প্রসেস কেমন ছিল, নকশায় কেন এই পার্থক্যগুলো এলো, আর সংগ্রাহকরা কতটা ধৈর্য ধরে এগুলো খুঁজে বের করেন।
হ্যাঁ, সেটা ঠিক।
মানে কিভাবে একটা খুব সাধারণ জিনিস সময়ের সাথে সাথে আর চাহিদার কারণে হঠাৎ করে এত বিশেষ আর মূল্যবান হয়ে ওঠে, এই ব্যাপারটা জানাও কিন্তু বেশ আকর্ষণীয়।